অবশিষ্ট যে আসামিরা ছিল তারা মূলত লড়াই ত্যাগ করে দেশের বিভিন্ন স্থানে রাজধানী সব বিভিন্ন স্থানে পালিয়ে যায় আমাদের র্যাব ও ছায়া তদন্তের নামে মূলত র্যাব ছয় যেটি খুলনাতে অবস্থিত যে ব্যাটালিয়নটি তারা ছায়া তদন্তের নামে তার সাথে র্যাব সদর দপ্তর গোয়েন্দা শাখা একই সাথে তদন্তের নামে তাদের তথ্যের ভিত্তিতে মূলত গতকালকে রাতে আমরা জানতে পারি যে একটি কিলিং মিশনের এই কিলিং মিশনের কিলিং গ্যাং এর একটি বড় দল বড় অংশ এই দলের একটি বড় অংশ ঢাকার শাহবাগ এলাকাতে অবস্থান করছে তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে গতকাল রাত আনুমানিক গতকাল অর্থাৎ দশ জুন রাত আনুমানিক নয়টার সময় আমাদের র্যাব একটি আভিযানিক দল শাহবাগ এলাকাতে অভিযান পরিচালনা করে এই হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী জাহিদুল শেখ সহ মোট তেরো জনকে শাহবাগের বিভিন্ন স্থান থেকে গ্রেফতার করতে সক্ষম হয় গ্রেফতারকৃতরা সকলে নড়াইলের বাসিন্দা গ্রেফতারকৃতদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় যে মূলত এই মামলার বাদি ভিক্টিমের ভাই তিনি কলাবাড়িয়া ইউনিয়ন পরিষদ এই ইউনিয়ন পরিষদের দুই নম্বর ওয়ার্ডের তিনবারে নির্বাচিত ইউপি সদস্য এবং তার সাথে এই হত্যাকাণ্ডের সাত নম্বর আসামি যারা নামে সাত নম্বর আসামি যে পিতা তার রাজনৈতিক দ্বন্দ্ব ছিল মূলত নির্বাচনে তিনিও একজন প্রতিদ্বন্দ্বী ছিলেন কিন্তু কোন বাড়ি তিনি জিততে পারতেন না এর ফলে এই জুলফিকার মূলত শরণাবন্ন হন ওসিকুর এবং জাহিদুল ওসিকুর এবং জাহিদুলের শরণাপন্ন হয়ে তিনি এই ভিকটিম যিনি আনিচুর রহমান তাকে সরিয়ে দেওয়ার ব্যাপারে তাদেরকে কনভিন্স করেন কেননা এই ভিকটিম আনিসুর রহমান তার এলাকায় আধিপত্য থাকার কারণে তার ভাই সোহেল শেখ তিনি বারবার নির্বাচিত হচ্ছিলেন তো যখন জুফিকার এই হসিকুর এবং জাহিদুরের স্মরণাপন্ন হয় তখন তারা সকলে মিলে মূলত ছয় মাস পূর্বে এই হত্যাকাণ্ডের একটি নীল নকশা তৈরি করে এই নীল নকশায় শুরুতে তারা ঠিক করে যে পাঁচ ছয় জনের একটি দল এই সোহেল শেখ এবং আনিচুরের বাবা তার কাছে একটি প্রস্তাব নিয়ে যাবে যে এলাকাতে নিজ বাড়ি থেকে নিয়ে যাওয়ার জন্য মূলত জাহিদুল এবং হাসানুরের যে ছোট দল তারা এই ভিক্টিম আমিচুরের বাসায় যায় এবং তাকে নিয়ে ফোর ব্রাদার্স যেই ঈদ ভাটা খোলা মাঠের ভিতরে ঈদ ভাটা সেই ভাটাতে নিয়ে যায় ঈদ ভাটাতে নিয়ে যাওয়ার পর পরিকল্পনা মোতাবেক জুলফিকার যিনি গ্রেফতারকৃত জুলফিকার যিনি মূলত রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা প্রতিদ্বন্দ্বী ছিলেন তার নেতৃত্বে বারো জনের মূল দল যারা দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে এই হত্যাকাণ্ডের মূল কাজটি করার পরিকল্পনা করেছিল তাদের কাছে নিয়ে যাওয়ার দায়িত্ব ছিল এই জাহিদুলের এবং হাসানুলের জাহিদুল এবং হাসানুল যখন তাদেরকে নিয়ে এই ভিক্টিমকে নিয়ে গল্পের ছলে ওই ঈদ উপস্থিত হয় আনিচুর দূর থেকেই বুঝতে পারে যে তাকে হত্যা করার জন্য একটা পরিকল্পনা করা হয়েছে তখন সে তৎক্ষণাৎ ওই স্থান থেকে পলায়ন করার জন্য জোরে দৌড় দেয় ওই খোলা মাঠে একটি জায়গায় ছিল পাশে একটা পাশে বেড়া দিয়ে তৈরি একটি ঘর যেখানে আশ্রয় নিতে পারে সেই স্থানে যখন দৌড় দিয়ে আলিচুর জীবন বাঁচানোর চেষ্টা করে এই কিলিং গ্যাং যে অবশিষ্ট দল রিজার্ভ দল সেই দলটি ওই বাড়ির ভিতরে আগে থেকে ওত অবস্থান করছিল যে কোনো কারণে যদি মূল ব্যর্থ হয় এই রিজার্ভ দল এই কাজটি সম্পন্ন করবে তো যখন আনিচুর ওই বাঁশের বাড়ি বাঁশের বেড়া দিয়ে ঘেরা বাড়িতে উপস্থিত হয় তখন সাথে সাথেই চার পাঁচ জনের একটি দল এটি ছিল মূলত হানিফের গ্রেফতারকৃত হানিফের নেতৃত্বে এই দলটি তাকে ধরে ফেলে ধরে ফেলার পরপরই জুলফিকার প্রথমে ওই বারো জন দলের বারো তেরো জনের দলের যে দলনেতা জুলফিকার ওখানে উপস্থিত হয়ে যায় এবং এই চার পাঁচ জন জুলফিকার সহ মূলত জুলফিকারই প্রথমে হাত এবং পায়ে রক কেটে দেয় এবং ওই সময় অবশিষ্ট যে তেরো চোদ্দ জনের যে দল তারা এসে উপস্থিত হয় এবং তারা দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়ে বিভিন্ন স্থান জখম করে এই হত্যাকাণ্ডের কাজটি নিশ্চিত করে এই গ্রেফতারকৃত জাহিদুল যিনি হত্যার মূল পরিকল্পনাকারী হিসেবে আমরা চিহ্নিত করছি তার বিরুদ্ধে এই হত্যাকাণ্ড ছাড়াও অতীতে অনেকগুলি মামলা রয়েছে যেগুলি মূলত হত্যা ধর্ষণ এবং নির্যাতনের মতো মামলা মূলত দুই হাজার বিশ সালে নড়াইলে নড়াগাতি থানায় জাতীয় কাবাডি দলের খেলোয়াড় কায়ুম সিকদার যে হত্যা হয়েছিল তাকে যে হত্যা করা হয়েছিল সে হত্যার হত্যা মামলার আসামিও এই জাহিদুল জাহিদুল ছাড়াও শামিম শেখ নামে আরো একজনকে গ্রেফতার করেছে তিনিও এই হত্যাकांडের এই কাবাড়ি যে খেলোয়াড় হত্যাकांडের যে আসামি সেই আসামি হিসেবে তিনিও রয়েছেন এ ছাড়াও এই গ্যাং এর অন্য যারা রয়েছেন গ্রেফতারকৃত জফ리카 হাসানুর তাদের নির্মিতও এই একই ধরনের হত্যাकांड সহ মারামারি এবং অন্যান্য মামলা হয়েছে তার প্রত্যেককে সকলের নামে আমরা যে গ্রেফতার করতে সক্ষম হয়েছি তাদেরকে আহ গ্রেফতার পরবর্তী যে আইন প্রক্রিয়া সেটি আমাদের চলমান রয়েছে এবং আমরা তাদেরকে আজকে মনাইলে পুলিশের নিকট প্রস্তাব করবো ধন্যবাদ